এ জীবনে যতদিন বাঁচবো ততদিন
ততদিন তোমার সাথে করেই যাব। কি বললি? আরে না মানে রিলস ভিডিও, রিলস ভিডিও।
अबे साले।
কেন বাড়া স্কুলে যাবি?
पढ़ाई लिखाई में ध्यान लगाओ, IAS बनो और देश को संभालो।
শিক্ষা দীক্ষা গাধার গাড়ে, ইনাদের মধ্যে শুধু ভাইরাল হওয়ার রস, ভাইরাল হওয়ার জন্যই তো করছে এই সব। পানু না অন্য কিছু বোঝা বড় দায়। ভিডিও শুরুতে বলে এরা
বউর উপর প্র্যাঙ্ক করবো।
ভিডিওর ক্যাপশনে লেখা থাকে প্র্যাঙ্ক, কিন্তু ভিডিওতে দেখা হয় অন্য কিছু।
তু সমঝা?
এরপরে বি বসে। আমরা যেমন জানি নিব্বা নিব্বি প্র্যাঙ্ক করলে এমন হবে, আমরা সবাই মানি। বন্ধুগণ, আয়া পড়ছি আরো একটা ব্যান্ড ধামাকা ভিডিওতে। আজ আমি এমন দুজন নিব্বা নিব্বিকে নিয়ে কথা বলবো, তোমরা দেখে বলবে। তা চলো না আজকের ভিডিওটা শুরু করা যাক। তার আগে কানে হেডফোন গুঁজে নাও, বুঝে নিয়েছো? আর বাচ্চারা স্কিপ করে দাও যা দেখেছো, আয় না। চলো এবার ভিডিওটা শুরু করা যাক, let's start.
আজ মন চাই কাছাকাছি এসে।
দেখো তোমরা ইনাদের কেউ কেউ হয়তো ভিডিও দেখেছো, তোমরা দেখে কি মনে করছো ইনারা বিবাহিত স্বামী স্ত্রী, কিন্তু এগুলো কিছুই না।
क्या बात कर रहे हैं बाबा?
কিন্তু তোমরা এই ভিডিওটা দেখো।
সো হে গাইস, একজন যে ভিডিওগুলো দেখছিলে ওটা একটা কন্টেন্টের জন্য, ঠিক আছে? আমরা হচ্ছে ভালো বন্ধু, আমাদের মধ্যে সেটা কোনো সম্পর্ক নেই। আর এটা হচ্ছে ফেক বিয়ে। ফেক বিয়ে বলতে কি কোনো বিয়েই না, এটা
বিয়েই না, ওটা আবেগ ছিল।
হ্যাঁ,
বিয়ে হয়নি তার মানে এগুলো কি?
সব क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
না, ওটা আবেগ ছিল।
তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে নাই।
ডুবে ডুবে জল খেলে প্রেম লাগে মিষ্টি।
দেখো মারা, ডুবে ডুবে জল খেলে প্রেম মিষ্টি হয় কি জানি না, কিন্তু ডুবে ডুবে জল খেলে মানুষ মারা যায়। তোমরা দেখো ডুবে ডুবে জল খেয়ে মরছো না বাঁচছো।
আবে সালে।
আজ মন চাই কাছাকাছি এসে, শুধু তুমি আমি পাশাপাশি বসে।
দেখো যেই বয়সে স্কুলে গিয়ে একটু পড়াশোনা শিক্ষা নেবে, সেই বয়সে কাছাকাছি এসে গল্প করবে।
মানে কি বলবো, যাই হোক।
চলো এবার আসি মেন ক্লিপে। এই দুজন নিব্বা নিব্বির লাইভ কিছু ভিডিও দেখাবো, তোমরা দেখো। দেখো এই দুজন নিব্বা নিব্বি ইনস্টাতে লাইভ ছিল, আমি রোস্ট করার জন্য সেইখানে যেগুলো আমার দরকার সেই সব কমেন্ট করি, এই নিব্বা নিব্বি ভাই রিপ্লাইও দেয়। কি মজা আসতে চলেছে ভাবতেই পারছো না। চলো সেই লাইভের কিছু ভিডিও নিয়ে ধনে পাতা থেতো করা যাক।
দেখো এতক্ষণ যেই নিব্বা নিব্বিদেরকে নিয়ে কথা বলছিলাম তাদের নামটা কি সেটাই তো জানা হলো না, তাই তো নাকি?
হ্যাঁ।
তামারা তোমাদের নামটা কি? এইগুলো তো তোকে অডিয়েন্স পাবলিক ভাবে, তোর আসল নাম রিয়েল নামটা কি বল?
নামটা বল।
সায়ন দুষ্টু।
ওয়েট ওয়েট ওয়েট, কি কি সায়নী নাকি?
নামটা বল।
সায়ন।
সায়নী লাগাও
কিন্তু আমাদের ইনস্টাগ্রামে সায়নী নিব্বা নিব্বি কি লাগাবে যায় না, খাটে তার মানে প্যাঙ্ক প্যাঙ্ক বাড়া। তারপরে আমি ইনস্টাগ্রামে ইনাদের লাইভে কমেন্ট করি, অবশেষে রাকেশ সুটির মতো হবে তো। তারপরে এই নিব্বা নিব্বিরা আমাকে রিপ্লাই দেয়,
শেষ রাকেশ রাকেশ।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
শেষ রাকেশ মতন হবে না তো? কোনোদিনই না, আমরা কেউ কাউকে ছেড়ে যাবো না।
কিন্তু একটা রিসেন্টলি ভিডিওতে নিব্বা নিব্বি এসে কি বলে,
সো এই গাইস, যে ভিডিওগুলো দেখছিলে ওটা একটা কন্টেন্টের জন্য, ঠিক আছে? আমরা হচ্ছে ভালো বন্ধু, আমাদের মধ্যে কোনো সম্পর্ক নেই। আর এটা হচ্ছে ফেক বিয়ে। ফেক বিয়ে বলতে কি কোনো বিয়েই না এটা। এটা হ্যাঁ, আচ্ছা, যেগুলো শুট করতো, লিপস্টিক করতো, আবির করতো, চাইলেই বলো, আমরা ক্লিপ দিয়ে দেবো।
বিয়ে না, ওটা আবির ছিল।
আর রইল কথা হচ্ছে আমরা ভালো বন্ধু, আর হচ্ছে আমরা ভিডিওর জন্য এই বিয়েটা করেছিলাম, এছাড়া কিছুই না। আর আমাদের মধ্যে কোনো সম্পর্ক নেই। এটা
পাবলিককে বোকা বানিয়ে ইনারা হাজব্যান্ড ওয়াইফ হয়ে ভাই প্র্যাঙ্ক করে ভিউজ কামাচ্ছে ভাই, 40K 50K এইভাবে ভিউজ কামাচ্ছে ভাই। আমাদের 1K views আনতে পেছন ফেটে যাচ্ছে, কিন্তু ভাই এইভাবে প্র্যাঙ্ক নোংরামো করে লোককে বোকা বানিয়ে ইনারা ভিউজ কামাচ্ছে। দেখো পাবলিককে বোকা বলা ভুল, কারণ যারা এমনি ভিডিও দেখে অত ইউটিউবের বাইরে কি হয় সেটা জানে না, তাদের কাছে একটা কন্টেন্ট ভিডিও হলো তাদেরকে ভালো লাগছে, তারা দেখছে। তারা তো আর নতুন করে জানে না এনারা প্র্যাঙ্ক করছে অরিজিনাল না ফেক, এনাদেরকে মজা পেলেই হলো, সেইখানে লাইক সাবস্ক্রাইব করছে আর তাদের ইমোশন নিয়ে এই নিব্বা নিব্বিরা খেলছে।
बात तो सही है।
তারপরে আমি আর একটা কমেন্ট করলাম, ওরকম প্র্যাঙ্ক করো না, রোস্টাররা পুরো ধুয়ে দেবে, রোস্ট করবে। তারপরে ওনারা রিপ্লাই করলো,
ওরকম প্র্যাঙ্ক করো না, তাহলে ওরকম প্র্যাঙ্ক করো না তাহলে ও নেক্সট টার্গেট রোজ, কোনো প্রবলেম নেই, আমাদের কোনো প্রবলেম নেই,
না প্রবলেম নেই, কল।
দেখো মেন কথা এখানেই, যাদের পদে ভাইরাল হওয়ার রস তাদেরকে রোস্টার রোস্ট করলে তাদের পপুলারিটি আস্তে আস্তে বাড়বে, আর সেখানে গায়ে লাগবে কি করে?
যেটা করুক, আমাদের কোনো প্রবলেম নেই, কে কি বললো।
তারপরে ইনাদের ভিডিও দেখার পর ইনাদেরকে কমেন্ট করি,
অবশ্যই তোমাদের দিনগুলো ভালো
ভালো, thank.
তারপরে ইনাদের রিলস আর প্র্যাঙ্ক ভিডিও দেখার পর আমি ভাবলাম জেনুইন মনে হয় অরিজিনাল বিয়ে। তারপরে
ফেক বিয়ে, ফেক বিয়ে বলতে কি কোনো বিয়েই না এটা।
এনারা শুধু কন্টেন্ট বানানোর জন্য বিয়েটা করেছিল। তারপর যখন কন্টেন্ট করেছে, প্র্যাঙ্ক গুলো খাটের উপরে করেছে, সেইগুলো পরের ভিডিওতে আমি নিয়ে আসবো, তোমরা কমেন্ট করো। চলো আজকের মতো টাটা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। চলো টাটা, বাই।
এই সব ঝাটফাট ভিডিও দেখে আমার একটা জিনিসই মনে হচ্ছে,
ধায়ের বালের ভিডিও বাল করে লাউড়া বাড়া।